আলাইকুম। আসলে এখানে আমাদের প্রজেক্টে থাই আমরুজের গাছ এটা। এই আমরুজ গাছটার আমরুজ হচ্ছে অনেক মিষ্টি। এই যে আমরুজ বড় হয়ে গেছে, ওটা দুই তিন দিন পরে খাওয়া যাবে আবার। এখন কিন্তু মার্চ মাসে আজকে ষোলো সতেরো তারিখ। এই যে প্রচুর আমরুজের ফুল, কলি, বড় আমরুজ। এটার দিক হচ্ছে বর্ষা, পুরো বর্ষা, এই যে কলি, পুরো বর্ষা মাস, বর্ষার সিজনটা জুড়েই আমরুজ থাকে গাছে, পুরো বর্ষাটাই আমরুজ হয় এই গাছটাতে। এটা বলতে গেলে শীতকাল ব্যতীত বা একদমই গরমকাল ব্যতীত ম্যাক্সিমাম টাইম এই গাছটা আমরুজ থাকে। এই যেমন এই বেয়ারিংটা শেষ হওয়ার পরে এটা তো বড় হবে, পাঁচ সাত দিন দশ দিন পনেরো দিন থেকে খাওয়া শুরু হবে, তারপর থেকে হতেই থাকবে। মানে দেখা গেছে গাছটাও কিন্তু ছোট বেশ, অবশ্য আমরুজ ছোটো গাছে আমরুজ হয়, এটাই স্বাভাবিক। কিন্তু এই গাছটায় দেখা যাচ্ছে যে এখন এক ধরন হচ্ছে, কয়দিন পরে আবার আর একটা ধরন হবে। এবং এটা খেতে খুবই মিষ্টি, এটা থাইল্যান্ডের জাত তো, এটা দেশি আমরুজ যে পাইসা হয় ওরকম না, আবার পোকাও হয় না মাশাআল্লাহ। ন্যাচারালি এটা জাতটা ভালো। কিছু জাত আছে আসলে পোকা আক্রমণ করে, রোগ প্রতিরোধ ক্ষমতা কম, কিন্তু এটা দেখা গেছে ওরকম না, এটা জাতটা ভালো এই টাইপের আর কি। এটা এটা আসলে আমাদের প্রজেক্টের একটা নিজেদের খাওয়ার জন্য, ওই রকম বাণিজ্যিক না। আর ওখানে আছে, আচ্ছা এখানে একটা জিনিস বলি, এই আম গাছটা হচ্ছে সূর্য ডিম আম, কিন্তু সূর্য ডিম আমি আবার আমি বারো মাসে একটা সায়ন জোড়া দিছি, গজায় উঠতেছে। ওই যে জোড়া দিছি বলতে আমার কাছে অন্য অন্য গাছ আছে, বারো মাসি আমের গাছ আছে, সেখান থেকে একটা ডালে নিয়ে এখানে জোড়া দিয়ে দিছি। এখন ওই যে গজায় উঠতেছে, এখন যে উপরে যে ডালে ফলটা আসবে সেটা হবে বারো মাসি আম। সূর্য ডিম আম সাধারণত বারো মাসি না, কিন্তু এটা ভালো একটা জাত। আর এখানে পেঁপে গাছ একটু একটু হচ্ছে এখন। আমাদের পেঁপে গাছগুলো গত বছর তো অনেক পেঁপে ছিল, এখন ছোট ছোট গাছ, মাত্র গাছের বয়স পঁয়তাল্লিশ দিন। আর উপর ড্রাগন বাগান, ড্রাগন তো অনেক গাছ বড় বড় হয়ে গেছে। সো এখানে এটা আবার সাদা জাম গাছ, এই জামটা হচ্ছে সাদা হয়। আপনি সাধারণত কালো জাম খেয়েছেন, এটা জাম গাছ কিন্তু থাইল্যান্ডের জাম গাছ। এটাও বলে রাখি, এবার তিনবার ফলন ফলন আসবে। এই যে একটা হচ্ছে সেট হয়ে গেছে, এই এটা দেখেন, এটা বেয়ারিংটা কি দেখেন আপনি, দেশি গাছে এরকম পাঁচ ফুট চার ফুট গাছে একটা এরকম ফলনের দেখবেন না। এই গাছটা চার থেকে পাঁচ ফুট হবে লম্বা, নিচ থেকে ভিডিও করি যে দেখেন কী পরিমাণ ফুল ফল, মানে ফুল ফল সেট হবে এখন। এবং এরকম সাধারণত দেশি যে জাতগুলো, এটা তো জীবনে এরকম ই হবে না, মানে এত জামের ফুল আসবে না। এবং এই যে নতুন পাতা গজাচ্ছে, এখান থেকে আবার ফুল আসবে। প্রায় তিনবার ফলন আসে এটাতে টোটাল। এখন কিছু জাম আছে যে দেশি জাম একবারই ফলন আসে, কিন্তু এটাতে টোটালি তিনবার ফলন আসবে। যে উপরে আবার দেখেন কলি একদম উপরে, আবার নিচে হচ্ছে ফল সেট হয়ে গেছে, ফল একদম এই যে ফল এখানে ফল সেট হয়ে গেছে। হ্যাঁ, তারপরে যে নতুন ফুল আসতেছে এখানে হবে, তিনবারের উপরে এইটাতে ফলন আসবে। তো যাই হোক, যখন অন্য অন্য জাম বাজারে থাকবে না তখন এই জাম, অন্য জাম কাঁচা থাকবে তখন এটা পাকবে, পাকলেও সাদা হয়ে যাবে জামটা। আবার যখন অন্য জাম থাকবে তখনও থাকবে, আবার যখন অন্য জাম থাকবে না বাজারে তখন এই জামটা থাকবে। হ্যাঁ, বলে রাখি এটা বাণিজ্যিক না, এটা আমি নিজে খাওয়ার জন্য, ফ্যামিলির চাহিদা মেটানোর জন্য রাখছি। এই জামের আবার দেখেন এই যে উপরে যে নতুন পাতা গজাইছে, এখান থেকে আবার ফুল সেট হবে। এই যে নিচে যে ফুল সেট হয়ে আছে, আবার উপরেও কিন্তু ফুল সেট হবে। আর আরেকটা জিনিস আমি না দেখিয়ে পারছি না, আমার অবশ্য খুব ছোট ছোট, এই যে একদম ছোট একটা কোদবেল গাছে ফুল সেট হয়ে গেছে, কোদবেল, এই যে কোদবেল। আসলে এই প্রজেক্টে এখানে বিভিন্ন ফল যেগুলো টুকটাক, এই যে এই যে এগুলো কিন্তু ফুল, কোদবেল, এই যে ফুল, এটা ফুল। এগুলা কেন হয়েছে, জাস্ট এটা রোপণ করার জন্য, মানে নিজেরা খাওয়ার জন্য রোপণ করেছিলাম, সেখান থেকে এই টুকটাক। আবার এই যে দেখেন মালটার কথা বলছি, এই যে বাড়ি মালটা।